নমস্কার বন্ধুরা, Sanatan Dharma SD নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিও বিষয় হচ্ছে একজন মৃত ব্যক্তি আত্মা শান্তি কামনায় হিন্দু ধর্মশাস্ত্রের মতে কতদিন অচৌচি বা অশৌচ পালন করার নিয়ম রয়েছে। আজকের পর্যন্ত অশৌচ পালনের প্রচলন রয়েছে। ব্রাহ্মণ পরিবারের ক্ষেত্রে প্রায়শই 10 দিন আর অন্য জাতিতে 12 সামাজিক প্রথা। পর্ব আরও কিছু বিস্তারিত নিয়ে আসতেছি খুব শীঘ্রই। ততক্ষণে চোখ রাখুন Sanatan Dharma SD page বা ইউটিউব চ্যানেলের মধ্যে। মন্ত্রই আত্মার শুদ্ধি, মন্ত্রই ভক্তির শক্তি। হরে কৃষ্ণ।